হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমার ঘরকন্নাটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক শুভেচ্ছা। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাদের অনেক মোটিভেট করে সুন্দর সুন্দর ভিডিও বানাতে, আর তোমাদের কমেন্টগুলো না আমাদের পড়তেও খুব ভালো লাগে। তো আজ আমি তোমাদের সঙ্গে করে নিয়ে ব্লগটা এখান থেকেই শুরু করলাম আমার রান্নাঘর থেকে। এখন রান্না করছি। সকালে ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে পাঠিয়েছি, যেহেতু মেয়ের এক্সাম চলছে তাই তাড়াতাড়ি করে ওকে পড়িয়ে আর তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে আমি কিন্তু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি, মানে সকালের টিফিন। তাই তোমাদের আর বাসি কাজকর্ম আজকে কিছুই দেখাতে পারলাম না, কারণ আজকে আসবে চিমনিটা ইনস্টল করতে। ফাইনালি অনেক দিন পরে, মানে প্রায় তোমার 7 দিনের মাথায় এসছে চিমনিটা ইনস্টল করতে। তো যাই হোক, আমি ভীষণ আর সুপার এক্সাইটেড, কি বলবো আর এক্সাইটিং নিয়ে কিছু বলার কিছু নেই। আর নতুন জিনিস অবশ্যই সবাই ইউজ করতে খুবই ভালো লাগে। সবথেকে বড় কথা আমার আর ওভাবে রান্নাঘরে তেলকালি হবে না, এটাই হচ্ছে আমার মানে কি বলবো একটা আনন্দের বিষয়। আর মানে এত পরিমাণে তেলকালি ছিল এক সময় আমার রান্নাঘরটা, মানে সে কী বলবো আমার নিজেরই কেমন লাগতো বন্ধুরা। তাই তোমাদের খুব একটা রান্নাঘরের ভিডিও তোমরা আমার ব্লগে কোনো দিনই সেরকমভাবে দেখোনি আর মানে আমিও করিনি। তবে এবার থেকে আমি কিন্তু অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো, আস্তে আস্তে আমার রান্নাঘর থেকে ভিডিও করব, তোমাদের দেখাবো। আর এখন তো মেশিনে আমি এই কাপড়গুলো অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছিলাম কাচতে, তো ওর মতো করে কেচে দিয়েছে। এখন এগুলো জাস্ট এখান থেকে নিয়ে ওপরে যাব হচ্ছে মেলতে। সকাল থেকে প্রচুর কাজকর্ম করেছি, যেগুলো তোমাদেরকে আর অফ ক্যামেরায় দেখানো হয়নি। ওয়াশিং মেশিনটা ইনস্টল করে দিয়ে গেছে দুদিন বাদেই, মানে যেদিন আমার ওয়াশিং মেশিন এসছে, I mean গত রোববার আর হচ্ছে সোম মঙ্গলবার দিনকে। বাট চিমনিটা আজ আসবে ইনস্টল করতে, প্রায় 7 দিন বাদে আসছে। যাই হোক, আমি কুচিনার চিমনি নিয়েছি। তোমরা অনেকেই হয়তো জানতে চাইবে যে কোন চিমনি আমি নিয়েছি, কী কোম্পানির আমি চিমনি নিয়েছি, কত টাকার দাম পড়লো, অবশ্যই সেগুলো আমি জানাবো। আমি কুচিনার চিমনি নিয়েছি সেটা আমি আগেই বলেছিলাম। যখন চিমনিটা ইনস্টল করবে তোমরা ভিডিওটা দেখবে, তখন আমি তোমাদের জানিয়ে দেবো। ওয়াশিং মেশিনের ভেতরে এই গোল মতো একটা ই দেওয়া রয়েছে, যেটার ভেতরে না ওই সুতো নোংরা ওগুলো এসে এখানে জমা হয়। ওগুলোকে প্রত্যেক দিন আমি এইভাবে পরিষ্কার করি, করে লাস্টে একবার জল দিয়ে ধুয়ে আবার কিন্তু লাগিয়ে দেওয়া হয়। তো আবার অনেক সময় জল দিয়ে ধুতেও লাগে না, সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আবার লাগিয়ে দিলেও হয় ভেতরে।
তো চলো ওপরে যাই, আগে জামা কাপড়গুলো মেলে আসি, তারপরে কিন্তু বাকি কথা হচ্ছে। দুদিন ধরে না সূর্যের এত তাপ যে ভীষণ গরম, আর মেশিনে দিলে তো অর্ধেকটা ওরা শুকিয়েই দেয়, মানে ম্যাক্সিমামটা শুকিয়ে দেয়, 20% মতো আর শুকনো হয় না। সেটা সব মেশিনের ক্ষেত্রেই তাই, আমি যতদূর শুনেছি যাদের ঘরে ওয়াশিং মেশিন রয়েছে। তো যাই হোক, আমার তো দেখো রোদ্দুরের অভাব নেই, আর আমাকে যেহেতু জামা কাপড় পুরোটা শুকালেও ওপরে রাখতে আসতে হতো, আর খানিকটা শুকালেও সেই ওপরেই আমাকে রাখতে আসতে হবে, তো তার জন্য আমি কিন্তু ওপরে চলে এসেছি। এগুলো হালকা মেলে দেবো, যা শুকিয়ে যাবে। রোদ্দুরের যা তাপ আছে, পুরো ভেজা থাকলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু সবথেকে সুবিধা হবে কি জানো তো, আমার ওয়াশিং মেশিনটা কিনলাম আমি ম্যাক্সিমাম বর্ষাকাল আর এই শীতকালের জন্যই। এখন তো নয় তোমার ধরো মানে কি বলবো, একটু রোদ্দুর রোদ্দুর পাওয়া যাচ্ছে এই রয়েছে, কিন্তু আর কিছুদিন পর থেকে আর সেভাবে কোনো রোদ্দুরই পড়বে না। তাতে কি হবে না, খুব সমস্যা হয়ে যাবে, জামা কাপড়গুলো ভেজা থাকে দুদিন ধরে তিন দিন ধরে শুকায়। তো জামা কাপড়গুলোকে আমি মেলে দিয়ে এসেছি, মেয়েগুলো শুকাতে লাগুক, পরে আমি তুলবো। আর এখানে আমি একটু শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা যা ধুলো উঠছে ভাবতে পারবে না, আমাদের তো রোডের ওপরে বাড়ি, ভীষণ ধুলো উঠছে, ভীষণ ধুলো, মানে একদিন দুদিন অন্তর অন্তর ছাড়া ছাড়া না মনে হচ্ছে যেন টোটাল ঘরময় সব আমি এটা ধুই ওটা ধুই, এটা ঝাড়ি ওটা ঝাড়ি। তারপরে এখানে বসে গেছি কিছু ওষুধপত্র সেগুলোকে ঠিকঠাক করতে, মানে ওই যে খাওয়া হয় আর প্যাকেটের ওই পোর্শনটার মানে কেটে তো ফেলা হয় না, বাকি যেহেতু ওষুধগুলো থাকে, তো কাঁচি নিয়ে আমি বসে গেছি যে কতটা পরিমাণে ওষুধ খাওয়া হয়েছে, আর এই বাকিগুলো আমি সুন্দর করে কেটে কুটে সাইড করে রেখে দিচ্ছি। যেমন দেখো এই যে ওষুধগুলো, এই ওষুধগুলো যতটা খাওয়া হয়েছে বাকিটা আমি কিন্তু কেটে আবার রেখে দিয়েছি। মোটামুটি আমার এখানে সমস্ত যা যা ওষুধ তোমরা দেখছো এগুলো ফার্স্ট এড ওষুধ। আমি এখানে কোনো ওষুধের নাম আমি বলবো না, ঠিক আছে? তোমরা নানান ধরনের যেমন ধরো ওষুধ থাকে না, যে গ্যাসের ওষুধ, তারপরে প্যারাসিটামল, টুকটাক টুকটাক ধরো তোমার জ্বর আসছে বা গ্যাসের ব্যথা হচ্ছে বা পেটে কোনো প্রবলেম হয়েছে, তো সেই সমস্ত ওষুধগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। অবশ্যই এগুলো সব ডাক্তারের প্রেসক্রাইব করা, যেগুলো আমরা খাই সেগুলোই সচরাচর কিন্তু এখানে রয়েছে। তাছাড়াও কিছু কিছু যেমন ওষুধ থাকে না, কমন ওষুধ, সেগুলো তো তোমরা দোকানে সবসময় পেয়েই যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তখন ওপেনিং ভিডিওটা করা হয়নি চিমনি। এই যে ভদ্রলোক চিমনি লাগাতে চলে এসছে, এই হচ্ছে আমার শখের জিনিসটা চিমনি। আর আমাদের এখানে প্লাস্টিক ওই যে ইটা হয় না, ওইটা দিয়েছে, ফয়েলের পাইপটা আমাদের কিনতে হতো, অ্যালুমিনিয়াম ফয়েল যেটা থাকে না, ওই পাইপটা আমাদের কিনতে হতো, বাট এখন আমরা কিনিনি। এইটাই আমাদের বললো 2-3 বছর হেসে খেলে চলে যাবে। কিনিনি ফয়েলটা আরও একটা কারণে, কারণ আমাদের ওপরের ওই অংশটা অনেকটাই ছোটো আর প্লাস্টিক ফয়েলটা অনেকটাই মুখটা বড় হয়, তো তার জন্য কিন্তু আমরা আরও ওটা কিনিনি। আর আমার থেকে আমার মেয়ে খুব সুপার এক্সাইটেড, যেহেতু বাচ্চা মানুষ তো নতুন জিনিস দেখলে পরে ওরা একটু বেশি এক্সাইটেড হয়। তো চলো দেখো, এরপরে ঘরদোর পরিষ্কার করে নিই, স্নান করতে যাব।
তো সবসময় তোমার মনের মতো জিনিস হবে, সবসময় তুমি মনের মতো সব কিছু পাবে সেটা কখনোই নয়। সেটা আজকে মানে আমি আমার মানে নিজেকে দিয়ে আরও একবার প্রমাণিত হলাম, মানে এর আগেও একবার হয়েছি আর এখনও একবার হলাম। সেটা কি তোমাদের দেখাচ্ছি, চলো তার আগে তোমরা দেখে নাও একবার। এই যে সেটিং হয়ে গেছে আমার শখের জিনিস। আর এই যে আমার বর এখন পরিষ্কার করছে, যেটা আমার পূরণ হয়নি সেই জিনিসটা দেখো হচ্ছে এইটা। এটা এমন জায়গায় লাগানো হয়েছে, মানে এর উপর আর ওই দিকটাতে আর যাবেও না। তো এটাকে মানে চিমনিটা এমন পজিশনে এসেছে, এবার এটার ডোরটা খুলবে না, মানে এই যে ডোরটা আছে না, এই ডোরটা অনেকটা স্পেস নিয়ে ঘোরে, তো সেটা এই ডোরটা আর খুলবে না। এই জন্য এই ডোরটাকে আমার আবার পাঠিয়ে দিতে হলো। কালকে এরা এই জায়গাটাতে স্লাইডিং টাইপের কাচ লাগিয়ে দেবে, ঠিক আছে? এই পোর্শনটা স্লাইডিং টাইপের কাচ লাগিয়ে দেবে। আর এই জায়গাটা তো মাইক্রো ওভেনটা থাকবে। আর এই ছটা নাট ভেতরে লাগাবো, কিছু ঝুলিয়ে ঠুলিয়ে রাখার জন্য এগুলো ভেতর দিকে লাগাবো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর এখন টোটাল রান্নাঘরের অবস্থা খুব করুণ। এখন আমরা এখন পরিষ্কার করছি। আমি একটু আগে মেঝেটা ঝাড় ফাড় দিলাম, দিয়ে অনেকটা ক্লিন করেছি। এই যে আর মেয়ের তো খুব শরীরটা খারাপ, জ্বরও এসছে, যেন ওকে ঘুম পাড়িয়ে ঘুমাচ্ছে, পরে ডেকে তুলবো। আগে আমরা নিজেরা কাজ বাজ সব সেরে নিই, তারপর তোমাদের সাথে বাকি দেখা হচ্ছে আবার পরে। তো এই এলাম স্নান টান করে ফ্রেশ হয়ে একদম সন্ধে সন্ধে দিয়ে এসেছি। আর সন্ধ্যেবেলা এখন সবারই একটু খিদে পেয়েছে, তো চলো কিছু একটু করবো। আর করবো বলতে তখন আমি এইগুলো নিয়ে আসি, আলাদা করে প্যাকেট কিনতে পাওয়া যায়, ঠিক আছে? তো এগুলো স্পেন্সার থেকে আমি নিয়ে আসি খাওয়ার জন্য। ওই মাঝে মাঝে টুকটাক বাচ্চা কাচ্চা যখন বায়না করে তখন তাদেরকে একটু দিই। আর চোখ মুখ দেখে বুঝতে পারছো পুরো শুকিয়ে গেছে, আমার আর কিছু ভালো লাগছে না। একটু চা খাবো আর ওই একটু ভাজাভুজি পকোড়াটা ভাজবো, জাস্ট ভাজবো, তো ম্যারিনেশন করাই রয়েছে ভেতরে, জাস্ট ভাজবো এটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখো আর কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
ভেবেছিলাম তোমাদের সাথে আরও একটু ভিডিও করে দেখাবো, কিন্তু কি বলতো শরীরটা সত্যি আর ভালো লাগছে না। মানে বুঝতেই তো পারছো সন্ধ্যে 7টা 7:30 বাজে, তখন আমি স্নান করে নিচে এসেছি। তো সেজন্যই ভাবলাম না ব্লগটা এখানেই শেষ করে দিই। আর সত্যি তাই এই এখন খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আবার রাতের খাওয়া দাওয়ার রয়েছে, সেগুলো প্রিপারেশন নিতে হবে। তো আজ আর ভালো লাগছে না, আজ এই পর্যন্তই, ব্লগটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।